ইট পাথরের বাঁধনে নয়, আকাশ ছুঁতে চাওয়া ইমানের স্বপ্ন। দুশো এক গম্বুজ মসজিদ প্রতিফলিত হচ্ছে আধ্যাত্মিক মহিমা, যেখানে প্রতিটি গম্বুজে লুকিয়ে আছে তাওহীদের বার্তা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো আমরা চলে আসছি দুইশো এক গম্বুজ মসজিদ, দেখতেই পাচ্ছেন এটি অবস্থিত টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার পাথালিয়া গ্রামে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি পরিবেশ। এটি যদিও অনেক আগের একটি ভিডিও, এটি হচ্ছে ঈদের সময়। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি পরিবেশ। মানুষ নামাজের জন্য সবাই মসজিদের দিকে যাচ্ছে ঈদের নামাজ পড়তে। তো আমরাও অনেক দূর থেকে আসছি নামাজ পড়ার জন্য, ঈদের নামাজ পড়ার জন্য। আর এখানে খুব সকালে আমরা আসছি, যে কারণে এখানে ওরকমভাবে পর্যটক নাই। যারা আসতেছে সবাই ঈদের নামাজ আদায় করার জন্য মসজিদে আসতেছে। দুশো এক গম্বুজ মসজিদে দেখতেই পাচ্ছেন এই যে আমার ছোট দুই ভাই ফাতিন এবং পলাশ আছে। তো আমরা বাইক নিয়ে আসছি, বাইক আমাদের বাড়িতে রেখে আমরা মূলত আসলে নামাজ পড়ার জন্য এই যে মসজিদে প্রবেশ করতেছি। এখানে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু দান বাক্স আছে, কারো হাতে টাকা পয়সা কেউ দিবেন না, সবাই দান বাক্সে টাকা দেওয়ার চেষ্টা করবেন। তো আশেপাশে বিভিন্ন জায়গাতেই প্রায় প্রত্যেকটা জায়গাতেই কিন্তু দান বাক্স আছে। দেখেন মসজিদের ভিতরের কত সুন্দর একটি পরিবেশ। এখানকার টাইলসগুলো অসাধারণ টাইলসগুলো কিন্তু এগুলো সব চায়না থেকে কিন্তু এই টাইলসগুলো অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছে। এবং উপরের ছাদের যে অপশনটি দেখতেই পাচ্ছেন উপরের দিকে, এগুলা কিন্তু প্রত্যেকটাই কিন্তু এইভাবে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র টাইলসগুলো দিয়ে কিন্তু লাগানো হয়েছে, যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর অসাধারণ একটি মসজিদ, যেটি এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মসজিদ হচ্ছে দুশো এক গম্বুজ মসজিদ। যারা এই মসজিদে এখনো যান নাই বা দেখেন নাই, হয়তো অনেকেই ভিডিওতে এবং হচ্ছে বা ইউটিউবে বিভিন্ন মাধ্যমে যারা শুনেছেন এবং দেখেছেন, যারা সময় পাবেন অবশ্যই দুইশো এক গম্বুজ মসজিদটি ঘুরে আসার চেষ্টা করবেন। আমরা প্রথম দিকেই আসছি বিদে দেখেন এখানে লোকজন, এটা কিন্তু ভরে যাবে নামাজ শেষ দিকে একদম পুরো ভরে যাবে। প্লাস হচ্ছে বাইরেও কিন্তু মানুষ কাতার করবে, এরকম একটি অবস্থা তৈরি হবে। কারণ আমরা আসছি একদম প্রথম দিকে, যেহেতু আমরা আমাদের বাড়ি হচ্ছে এখানে, আর আমার প্রতিষ্ঠাতাই হচ্ছে আমার বিআই, যেটা হচ্ছে আমার বোনের বড় ভাসুর রফিকুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, ওনার মূলত এটার প্রতিষ্ঠাতা আর কি দুইশো এক গম্বুজ মসজিদের। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছিলাম মসজিদের পরিবেশটি। আর এটা আমার হচ্ছে আসলেই ওইভাবে আসা হয় না, তো তারপরেও যেহেতু দূরে বাইক নিয়ে আমরা যে ছোট ভাই ওদেরকে নিয়ে ঈদের নামাজ আদায় করতে চলে আসছি, যদিও অনেকটা লেট হয়ে গেছে তো ভিডিওটা আপলোড করতে, তো তারপরেও আপনাদেরকে একটু ভাবলাম একটু দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আস্তে আস্তে কিন্তু লোকজন কিন্তু যে ভরে যাচ্ছে, যে দেখতেই পাচ্ছেন প্রথম দিকে দেখাইছিলাম যে লোকজন অল্প, কারণ এখন কিন্তু দেখেন অনেক লোক কিন্তু পড়ে গিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারই আমাদের অনুপ্রেরণা পরবর্তী ভিডিও আপলোড করার বা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য। তো এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মুহূর্তে শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।